হয়েছে? কি বলছে? হ্যাঁ, কি বলছে? কি বলছে? নাও নাও। আচ্ছা ঠিক আছে। তো কী হয়েছে, ঠাকুরকে প্রণাম করেই যেতে হয় পরীক্ষা। আজকে কি পরীক্ষা? বেঙ্গলি পরীক্ষা। বেঙ্গলি তো, বাংলাই তো বেঙ্গলি। চলো টাটা করে দাও ঠাকুরকে। চলো। গুড মর্নিং বন্ধুরা। পাপাকে ডিস্টার্ব করছে আজকে, তোমাকে ডেকে দিয়ে যাবে, কোনো সময় ডাকে না, আজকে ডেকে দিয়ে গেল যে টাটা। যাই হোক, গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. এই এখন মেয়ের আজকে বেঙ্গলি এক্সাম, তো সেই এখন আমরা বেরোচ্ছি। এই যে পাপাকে উঠিয়ে দিয়ে তারপরে গেল। চলো মামা টাটা করে দাও, চলো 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 স্কুলে যাওয়ার কথা হচ্ছে।
আর এই যে বাস চলে এসেছে, বাসে উঠে পড়েছি। আজকে বাসটা একটু ফাঁকা রয়েছে, কারণ সব ক্লাসের পরীক্ষা নেই, 5 আর 4 মনে হয় আজকে নেই, তো ওই জন্য একটু ফাঁকা ফাঁকা রয়েছে। নাহলে প্রথম দিন যখন গেছিলাম পুরো একদম প্যাকড আপ ছিল বাস।
হ্যাঁ, 6:35 বাজে, আমরা স্কুলে চলে এসেছি, কিন্তু ওর পরীক্ষা হচ্ছে 7:30 থেকে, 7:30 থেকে 10টা। মিনিমাম 7:15-র মধ্যে মানে ক্লাসে দিয়ে দিতে হবে ভেতরে। কিন্তু আমরা যদি বাসে আসি, স্কুল বাস, সবার তো আর 7:30 না, 7:15 থেকে অনেকের আছে, তো তার জন্য তাড়াতাড়ি আসতে হয়। ওই জন্য বাসের সাথে আসবো। এবার আমি আলাদা করে আসতেও পারতাম, আলাদা করে আসলে আমাকে তো একটু তাড়াতাড়ি বেরোতে হতো হেঁটে হেঁটে আসার জন্য, মানে ওই টোটো অটো করতে করতে। এই জন্য এখানে একটু বসে আছি, বসে 7টা বাজে, তারপর ওকে ভেতরে দিয়ে দেবো।
দেরি হয় বলে বাসে আসি না। আজকে পুরো একদম যখন মেয়ে স্কুল ছুটি হয়েছে তখন বেরোচ্ছে, তখনই বাস ডের বাচ্চা ছাড়তে এসেছিলো। উনি বললো বেশি বাচ্চা নেই, তো উনি ফাঁকা, ঠিক আছে চলো যাই। কিন্তু ওই তো যে উঠেছি, তারপরে এই যে ওই ডে স্কুল শুরু হয়, এত জ্যাম হয়ে আটকে পড়েছি যে পুরো লেট একদম, এই বসে রয়েছি জ্যামে।
স্কুল বাসে আসলে এত দেরি হয়ে যায়, মানে 11:15-র সময় ঢুকেছি, মানে বাড়িতে ঢুকলাম, দিয়ে একবার আমি জানি যে দেরি হয়ে গেছে জ্যামে, তো বলে দিয়েছিলাম, সেটা নেবো না, ওই জন্য ওই একবারে নিয়ে বসেছি দুজনে, সবার খাওয়া হয়ে গেছে, এই এখন খেতে বসেছি। এই এখন 11:30 বাজে, এখন খাবে, খেতে খেতে 11:45, দুপুরে দেরি হয়ে যায় খেতে খেতে, ওই জন্য স্কুল বাসে আসি না, যে আসলে দেরি হয়ে যায় তার জন্য আগে আগে নিজে চলে আসি লোকাল বাসে। কিন্তু আজকে ওই যে উঠে পড়েছি, ব্যাস একটা জ্যামে আটকে গেছে, আর কি করা যাবে। যাই হোক চলো খেয়ে নিই, তারপর কথা হচ্ছে। এক গ্লাস জল খেয়ে তারপর আয়।
এই যে এইখানটায় দেখতে পাচ্ছ জেঠি শাশুড়িদের ওইখানটায় কাজ হচ্ছিলো, তো সেখানটা ওরা ওই রাবিশ দিয়ে উঁচু করেছে আর পুরো একদম উঠোনের মধ্যে একই উঠোনে ছিল, সেই উঠোনে পুরো একদম পাঁচিল দিয়ে আর মানে পাঁচিল তুলে আলাদা করে দিয়েছে। আলাদা করেছে বলছে ওইখানে মানে ভাড়াটিয়া আসবে নতুন, তো সেই জায়গার জন্য জল জমে বৃষ্টি তো পাকা করবে, তার জন্য ওই জায়গাটা উঁচু করেছে। দিয়ে ওই ওখানে যেহেতু ভাড়াটিয়া কাজ করবে তাই জল টল পড়বে, ওই জন্য ওই জায়গাটা একটা দুটো করে ইট দিয়ে গাঁথনি দিয়ে ওই জায়গাটা বাড়িয়ে মানে পাকা করে দেবে একদম পুরো ওইখানটা যেখানটা মাটির ইয়ে ছিল। তো তার জন্য রাবিশ ফেলেছে। আর ওখানটা পাঁচিল মানে ইটের দিয়ে একটুখানি উঁচু করে দিয়েছে দেখে, ওই জন্য আমাদের একটু বসতে অসুবিধা হয় কাজ করতে। তো 2-3 দিনে একটু অসুবিধা হয় প্রথম প্রথম সব কিছু, তারপর করতে করতে অসুবিধা হয়ে যায়। তো এই যে সেই মেয়ের তো আবার পরীক্ষা আছে দুদিন পর, শনি রোববার ছুটি, তাই জন্য স্কুল ড্রেসটা ধুয়ে দিচ্ছি। আর অনেক জামা কাপড় ছিল বাবার, মা ভিজিয়ে রেখেছিলো, এইগুলো সব মিলিয়ে এখন এই কলপারে কাচতে বসেছি। এই যে আমাদের সব বালতি গামলা সব এদিক থেকে ওদিক হয়ে গেছে, আর ওখানটা জায়গাটা শর্ট হয়েছে, বসতে অসুবিধা একটু।
বন্ধুদের হ্যালো বন্ধু করে দাও।
হ্যালো বন্ধুরা, এই যে এখন আমার পিপিতে বাড়ি যাচ্ছি, আর পিপিতে বাড়ি অনেক দূর, আমার পাই ব্যথা হয়ে যাচ্ছে সবসময়।
কোথায় অনেক দূর? এই ননদের বাড়িতে আজকে নিমন্ত্রণ রয়েছে। নিমন্ত্রণ বলতে কি, ওই ঠাকুমা মারা মানে গত হয়েছিল, তার আজকে মানে মৎস্যমুখী করবে, ওই বাড়িতেই করবে কোনো রকম। তো আমাদেরকে বলেছিল। তো বড়দিরা সকালবেলা মানে হাতে হাতে কাজ করতে হবে দেখে মাসি রান্না বান্না করতে হবে, তার ওই জন্য দিদাকে নিয়ে সকালবেলায় চলে এসেছিলো। আমি মেয়ের যেহেতু পড়া ছিল, পরশু দিনকে পরীক্ষা, না এখানে আসলে সে সারাদিনটা এখানে খেলা করতে পড়ানো হতো না, তার জন্যে পড়িয়ে স্নান টান করিয়ে এই এখন আসছি। এখন এই একটা মতন বাজে, একটা কি আস 1:30 পর বেজে গেল। গঙ্গার পাড়ে একটু টাইম লাগে, কিন্তু হেঁটে হেঁটে আসা যায়। তো হেঁটে হেঁটে আসতে যেতে ওই জন্য টোটো পাইনি এদিকে, যেহেতু ভেতরের দিকে তাই জন্য। তো হেঁটে হেঁটে আসছে, এই যাচ্ছি, বাবা আসবে, বাবাও আসবে, স্নান টান করে বাবা আসবে।
কে আসলো? ও মা গো, উঠলাম, রান্না করে বসলাম সবে মাত্র।
হ্যাঁ ভালো তো, রাঁধুনি স্পেশাল তোমাকে রান্নার জন্য নিয়ে এসছে। একটু পাখাটা চালাই, গরম।
চালা। কোন থালাটা? এ বাবা, এখানে কি বড় বিপদ হয়েছে।
কেন?
চলে এসেছি হাঁটতে হাঁটতে নন্দের বাড়িতে। এখানে ওই যে ঠাকুমাটা, তো ঘরে তো ওদের বেশি বেশি নেই, ছোটো ফ্ল্যাটের মধ্যে, তো এখানে যেরকম যা পেরেছে সেখানে ওরা গুছিয়ে গাছিয়ে দিয়েছে। আর সেরকম লোকজনও বলেনি, ওই মানে আমাদের বলেছে আর ওই ফ্ল্যাটের দুই একজন করে বলেছে। তো এখানে এই যে মাসি রান্না বান্না, আমি তো দেরি করে এসেছি, রান্না বান্না সব হয়ে গেছে। এখন ওই বেগুনের মতন ওইটা যেটা সেটা ভাজছে।
ওই মানে নিয়মের মতনই যেটুকু করা সেটুকুনি করেছে, যেহেতু সেরকম জায়গা নেই, লোকজন এসে বসতে পারবে না, তার জন্য করেছে নিয়মের কাজ।
ও আরে ওরা আসছে, বেগুনি আনতে গেছে, বেগুনি।
মধ্যে খাইতে দেন সবাই।
দুজন দুজন করে দিয়ে দেবে তাহলেই হবে।
এই তোরা ভেতরে রাখ, তোর জল ভিজে যায়। তোর ঠাকুমার সামনে সরানো হয়ে গেছে,
হচ্ছে বাবা হচ্ছে পায়েস।
সরে নে, সরিয়ে নে, তুমি দিয়ে দাও না, পায়েস দেবে
কারে দেবে পায়েস? ওইখানে? হ্যাঁ, ওইখানে দেয়।
না 8 নেই, চারজন বসে থাকবে।
লোকটা খাবে না, লোকটা খায় না।
বসো। কি কই
হুটো পাটা করতে হবে না, ধীরে সুস্থে দে, ঠিক আছে?
বাদাম খাবি? বাদাম বাদাম
অত হুটো পাটা করবা না।
দাও, আর ভালো লাগে না অত বেশি বাদাম, বেশি বাদাম ভালো লাগে না।
না টোটো পাই নাকি?
দিয়ে দিবি।
টোটো পাই নাকি দেখি। হ্যাঁ যাচ্ছি তো, চ।
আর পায়েস মিষ্টি একসাথে দিও না, মিষ্টি না দিলেও তো হতো। তুমি তরকারি দিয়েছো,
ঠিক আছে,
দিয়ে দিছে খাই।
জুতো কই?
লেগে যাবে, সরে যাও। ও এই বাড়ি আসলাম 6টা বাজে। ওই দিক দিয়ে মাসি আবার সবার জন্য খাবার দাবার পাঠিয়ে দিয়েছে রাতে। রাতে আর কোনো রান্না বান্না কিছু করতে হবে না, ওখান দিয়ে সব প্যাক করে দিয়ে দিয়েছে। চল এই মনাকে দুপুরে তো আজকে শোয়নি, ওখানে তো সারাদিন করতে করতে চলে গেছে। এইটুখানি খাওয়াই, খাইয়ে একটুখানি পড়াই, দিয়ে তাড়াতাড়ি শুইয়ে দিতে হবে। চল পরে আবার কথা হচ্ছে। আস্তে করে টানো, নাহলে কিন্তু গলায় আটকে যাবে। পড়াশোনা চলছে, আর এদিকে ম্যাগি বানিয়েছি, ম্যাগি খাচ্ছি মা আর মেয়ে মিলে। খিদে খিদে পাচ্ছিল, কি খাবো কি খাবো, বাড়িতে কেউ নেই, সোনাই পড়ছে, বড়দিরা কেউ নেই, তাই ভাবলাম ম্যাগিটাই করে খাই, ওই জন্য দুজনে মিলে ম্যাগি খাচ্ছি। ম্যাগি খাচ্ছি আর পড়াশোনাও চলছে, পরীক্ষা তো এখনো চলছে না, দুটো পরীক্ষা হয়েছে, আরো দুটো পরীক্ষা বাকি।
ঠিক আছে, যেটা তুমি বলেছিলে আনতে।
আতা ফেভারিট আতা, এখন আতাগুলো হেভি লাগে। হ্যাঁ পাকা তো।
পাকা পাকা, পুরো পাকা, গাছ পাকা। ভেঙে দেখো তো পোকা আছে নাকি।
না না পরে দেখবো ওখানে কালকে।
আতা।
আতা খেতে হেভি লাগে।
ওমা, ও খায় তো।
হ্যাঁ খায়, এখন তো ভেবেছে অন্য কিছু হয়তো, ওই জন্য ভালো লাগছে না। রাতের বেলা আতা খাবে তাই কালকে দেবো ওখানে। এই আতা খেতে হেভি লাগে, তারও যদি পাকা হয়। ওফ, এই জাস্ট পড়ে সরে উঠলো, আমি তো এই আসলো।
নরম এখন নরম আছে।
নরমই আছে, ফ্রিজে রেখে দিই, এমনি বাইরে রাখলে অসুবিধা। ওকে খাওয়াই, তারপরে খাওয়া দাওয়া করবো। এই আমি টিভিটা বন্ধ করে তো। না না খেলা হচ্ছে আবার কিসের জন্য, রাত হয়েছে আর না।
ওই যে দাদা ভাইয়ের সাথে খেল, দাদা মামা ভিডিও করবে।
আমি দাদু ভাইয়ের সাথে খেলি।
ঠিক আছে, এখন তো আর খেলার সময় না, রাত্রি হয়ে গেছে।
দুটোই তো এক্সাম।
Stone, paper, scissor.
ওরও ম্যাথ, ওরও ম্যাথ, দুজনেরই সোমবার আবার math আছে।
Stone, paper, scissor.
Good night করে দাও সবাইকে, গুড নাইট, গুড নাইট করে দাও মা।
এখন শোয়ার টাইম, কিন্তু শোবো না।
শোবো না, ঠিক আছে, পরীক্ষার দিনগুলো দেখবো শোবো কি শোবো না। চলো ফাইনালি এই বিছানায় এসেছি। কালকে যেহেতু ওর ছুটি, তাই ঘুমাবে না, টাইম নষ্ট করে। কিন্তু না, প্রচণ্ড ঠান্ডা লাগছে, ঠান্ডা পড়েছে কালকে। আজকে তো সারাদিন বৃষ্টি বৃষ্টিতে ওয়েদারটা গেল ঠান্ডা, কিন্তু রোদ্দুর উঠলে ভালো ঠান্ডা পড়বে।
থেমে থেমে করছিস কর।
পরীক্ষাটা হয়ে গেলে একবার ঠান্ডাটা পড়লে ভালো হতো। সকালবেলা উঠলে প্রচণ্ড ঠান্ডা লাগে ওই দিকটা, ব্যারাকপুরের দিকে। আর কী হবে ঠান্ডা পড়লে, এই ঠান্ডার সময় ঠান্ডা না পড়লে বড় শরীর খারাপ হবে। শরীর যখন যেই ওয়েদারে সেই ওয়েদারটা না ঠিকঠাক না হলে আবার অসুবিধা।
এই গরম লাগে।
কিন্তু ভাবছিলাম পরীক্ষা টরীক্ষা হয়ে গেলে ভালো হতো। আর দুটো পরীক্ষা বাকি আছে, ম্যাথ আর জিকে। সোমবার ম্যাথ হলে তারপরে আবার ছুটি দিয়ে আবার জিকে। যাই হোক, চলো গুড নাইট করে দিই। চলো আজকের মতন ব্লগটা এখানে এন্ড করলাম। ভিডিও ভালো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে গুড নাইট, টাটা।